এই চাচা বিড়ি খায়, বিড়ি খায় তিন প্যাকেট দিন।
হ্যাঁ, এই জন্যই তো চাচার সংসারের ঋণ।
দিন।
এ জাকি ভাই, এ বাজার ঘাটে আপনি এসব কি শুরু করছেন?
তুমি বন্ধ করো।
না বন্ধ করবো কি, আপনি বাজার ঘাটে ছাওয়াল বলের মতো এই যে দোকানপাটে খাওয়া দাওয়া শুরু করছেন।
আরে শোনো, বিষয় হলো দোকানে এসে বসিয়ে
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
একটা চা খাই, দুটো চা খাই কষিয়ে,
হ্যাঁ ঠিক আছে,
তারপরে সিগারেট খাই কষে কষিয়ে, যতক্ষণ থাই বসিয়ে।
হ্যাঁ আচ্ছা
দেখা যাচ্ছে যে একের পর এক ধরাচ্ছি খাচ্ছি, ধরাচ্ছি খাচ্ছি।
হ্যাঁ
আবার তো মনে করো যে আমি জেনে যাই সেখানে দালাল লেগে যায়।
হ্যাঁ
ওই একজন আসতেছে, পাঁচজন আসতেছে, দুইজন আসতেছে, ওখানেও দিচ্ছি।
হ্যাঁ
এভাবে দেখা যাচ্ছে ব্যঞ্জন খালি যায় পাঁচশো, আর ডার্বি স্টার দিয়ে সব মিলে তোমার ফাল ফাল মাল পাল দিলে চলে যায় পাঁচশো, তাহলে হাজার দুই হাজারও কতদিন সিগারেটের বিলি যায়।
হ্যাঁ আর পাঁচশো এক হাজার। আচ্ছা
আমি মনের সাথে একটা করলাম মিল, মিল করলে একটা বিষয় বাইর করলাম ডিল,
হ্যাঁ আচ্ছা,
সেটা হচ্ছে নিজে আর সিগারেট খাবো না।
এ তো ভালো কথা, কিন্তু সিগারেট খাবেন না, তার সাথে আপনার এদের সম্পর্ক কি?
হ্যাঁ ভালো কথা আছে। আমরা হঠাৎ করে আজকে
আচ্ছা
সিগারেট মিগারেট খাওয়ার পরে বা গেলে মেয়েটা দাম দর করে কিনবেন, কি বাবা সাড়ে তিনশো টাকা কেজি, তো ওইখানে হয়ে গেছে একটু বেশি, সত্তর টাকা দাম আসতেছে।
আচ্ছা হ্যাঁ আচ্ছা
আমি লিবের চাচ্ছি না, বলছি না ভাই আমাকে সাড়ে তিনশো দেন, নয় তিনশো দেন, আমি ওই খুচরো টাকা বা বেশি দিয়ে লেবল হয়।
হুম আচ্ছা আচ্ছা
তখন ভাবলাম আবার নিজেই নিজের বিবেককে নাড়া দিল যে আমরা যখন সিগারেট খাই একটার কাছে পাঁচটা চলে যায়, দশটা চলে যায়, দুটো চলে যায়, তিনটে, একটা ব্যঞ্জন সিগারেটের দাম আঠারো টাকা।
হ্যাঁ হুম আচ্ছা
তাহলে আর এই সাধারণ আহ বিশ তিরিশ টাকার ফল বেশি নিচ্ছি, এগুলি তো খাবি আমার মেয়ে,
হুম ছেলে
ছেলে, বউ, বাচ্চা, যাই হোক বাবা মা, যারা আমার হয়তো বাবা মা নেই দুনিয়াতে, এইরকম আমাদের মানে আমি একটা হিসাব মিলাচ্ছি, আর সেইখানে কৃপণতা করতেছি, অথচ একটা ব্যঞ্জন সিগারেট যা ধোয়া খাইলে পারে উড়িয়ে যায়, আঠারো টাকা দাম, সেখানে দ্বিধাবোধ করি না, খা তোরা কে কি খাবি।
হ্যাঁ হুম আচ্ছা হ্যাঁ আঠারো টাকা দাম। আচ্ছা ভালো একটা ডিসিশন নিছেন মানলাম, কিন্তু এসব কিনছেন বাসায় যাও তো খাইতে পারতেন।
আরে এখানে সময় কাটাচ্ছি, আর এইভাবেই সিগারেটকে দমন করতেছি, মানে মাদককে না বলতেছি, মানে নিজেকে বোঝাচ্ছি খাবো না, তাতে আমাকে মানুষ, আমি জানি আমাকে পাগল বলবি, বলুক,
ও দমন কর। হ্যাঁ, মানুষজন তো বলবে যে ছেলে পেলের মতো দোকানপাটে খাওয়া শুরু করছে।
আমার সিগারেট খায়া যখন ক্ষতি হবে নি, মানুষ কি আমার পাশে এসে দাঁড়াবে নি? চিকিৎসা করানোর জন্য কি ইন্ডিয়া মা তোমার হচ্ছে কি বলে জায়গায় জায়গায় নিয়ে যাবে নি, এটা তোমার এনে কি জিনিস জায়গা আছে বাংলাদেশে, ওই জায়গায় যায় সবাই, আমার মনে ছিল না, ইনায়তপুর এইসব জায়গায় নিয়ে যাবে নি, টাকা খরচা করবি নি।
এনায়েতপুর। না তা তো নিয়ে যাবি না নে।
তাহলে বিষয়টা আমার নিজেকে সুস্থ থাকতে হবে, নিজেকে সুস্থ থাকতে হবে।
অবশ্যই।
আর খুব সুস্থ থাকতে হলে এগুলো খাওয়ার প্রয়োজন, খাইতে হবে না টেনশন।
ও আচ্ছা ভাই, আমি আমি ভুল বুঝছিলাম আপনাকে যে বাজার ঘাটে ছেলে পেলের মতো কি শুরু করছে ভাই।
তুমি তো খালি
আচ্ছা যাই হোক,
পিছু লোকে কি বলে ওটা নয়, বাস্তবতা নিয়ে চলতে হবে।
ঠিক বলছেন ভাই।
আচ্ছা, অনেক কথা বলেছ, অনেক কথা আমিও বলেছি, অনেক দিছো জ্ঞান, এখন পারলে নিজে একটু লেন,
আচ্ছা নেবো না ভাই।
শেয়ার করি, সমস্যা কি?
হ্যাঁ
কত ব্যঞ্জন সিগারেট মানছি ভাই, লেন তো একটু খান, ফেলান ফেলান,
আচ্ছা আচ্ছা আচ্ছা।
লেন এক ফালি খান, খান
আমরা দুই বাবা দুই
খান খান, সমস্যা নেই।
এ ভাই সিগারেট খেয়ে
আচ্ছা তাহলে ভাই আসি আমি নাকি?
হুম, তুমি যাওই নেই,
না না, মানুষে গুলো বিড়ি খাওয়া বাদ দেওয়াচ্ছেন, এটা দেখাইলাম তো।
যাও যাও। না না, এটা একদিনে সম্ভব না, বা আমার দ্বারা সম্ভব না, এটা নিজের একটা মেসেজ জাস্ট, হুম, একটা মেসেজ।
আস্তে আস্তেই হবে। হ্যাঁ অবশ্যই।
আমরা যদি এরকম সবাই একটু বুঝি যে কোনটা করলে ক্ষতি হবে আর কোনটা করলে উপকার হবে, লাভ হবে, ভালো হবে, এটা একটু একটু যদি খেয়াল করে চলি সবার জন্যই ভালো।
হুম হুম কোন ভালো হবে, হ্যাঁ হ্যাঁ।
রক্ত বৃদ্ধি বুঝছি আপনার আছে, বয়স হলেও এখনো বুদ্ধি।
এই ফল খাবি আমার সপ্তাহে খাওয়ার দুদিন বাদে বাদে করে ফল খাবি।
খান আপনি, আপনি খান।
আমি আগে খাই, আমি খাই না,
কে
কামাই খাই নাই তবে দাম খাবি।
কামাই কাজি নাই? আগে কামাই হতেন, কি কামাই হতেন?
আগে সব কামাই করতো, আমি খালি মাছ মারা ব্যবসা করছি।
আপনার ছেলে পেলে নাই?
হ্যাঁ,
আপনি খুঁটি খাইতে পারবেন না? তাহলে আমি দিচ্ছি, তুলে দিচ্ছি, দাঁড়ান। মাছ মারছেন আগে না? ইটার দাঁড়িয়েও তো হচ্ছেন। হ্যাঁ, আর এক বললেন, আর এক বললেন। আপনার ছেলে পেলে নাই? নাম কি?
তিন ছেলে,
নাম কি?
একটা মনোরম
আর একটা,
সাইফুল,
আর একটা
সারিফুল।
কি করে ওরা?
মনোরম মাঝে হাত রাস্তা
আলহামদুলিল্লাহ। আর
বড়টা আলাদা আসবে, মাঝের না মাথা পেরিয়ে
ও আল্লাহ,
সমস্যা
ওই জায়গায় তো দালাল লাগিয়েছে ব্যবসায়।
আমার চলমান সংসার ওই ছ টাকা আসবে তিন লাখ টাকা খরচ করে
আরেকবার লেন চিকিৎসা, সংসারে পড়ে গেছে হানি। হ্যাঁ নিয়ে চললেন।
ওটা নিয়ে করে খাই।
বিড়ি সিগারেট খাওয়া বাদ দিয়ে, বুঝছেন, বয়স হয়ে গেছে তো, বুঝলেন, এটা চরম লেভেলের ক্ষতি।
এই চাষা বিড়ি খাই, বিড়ি খাই তিন প্যাকেট বিড়ি।
হ্যাঁ, এই জন্যই তো চাচার সংসারের ঋণ।
বিড়ি।
আল্লাহ, আসলে এই যে এই লোকের আমার যতটুকু জানা চেনা, একসময় হাটের ইজারদার ছিল, খুব বার ছিল। বয়সকে কি করে দেয়, বয়স হলে মানুষের যা হয়। আমিও একদিন আল্লাহ যদি হায়াত ওই রকম দেয়, আমিও একদিন এরকম হয়ে যাব। এখন কত বাহাদুরি, আর পরে অবশেষে লাঠি নিয়ে ঘুরি। এই তো দুনিয়াদারি, বলার কিছু নেই, সবাই বোঝেন, সবাই জানেন, তারপরে বলতে হয়।